আর এই হলো জিক্সার মনোটনের একেবারে অরিজিনালটা। এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়ে আসছে এবং ইনভয়েস সব দিয়ে দিছে কোম্পানি। এবং এটা যারা ইম্পোর্ট করে তারা একেবারে আপনাকে অথেন্টিক ইনভয়েস টয়েসগুলো পুরো মডেল নাম্বার টাম্বারগুলো সব দিয়ে দেবে। এর ভেতরে খোদাই করা কিন্তু মডেল নাম্বার টাম্বার আছে, কিন্তু যেটা আপনার ডুপ্লিকেট বাজারে পাওয়া যায় ওইটা কিন্তু আপনার এই ধরনের মডেল নাম টাম বা এই ধরনের কিছুই থাকবে না। আপনি জিনিসগুলো দেখে নেবেন, আর জিনিসটা দেখলেই বোঝা যায় যে একেবারে পুরো অরিজিনাল পিওর জিনিস। আমি আপনাকে একটা জিনিস দেখাই, মেটাল, যে এক জায়গায় যে আনার সময় কোরিয়ারে এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা রংটা উঠে গেছে। এই যে মেটালটা একেবারে মানে অরিজিনাল মেটাল, এই যে দেখতে পাচ্ছেন পুরো সিলভার কালার হয়ে রয়েছে, হালকা একটু তামা যেরকম হয় ওই ধরনের কালার, আপনার এখানে সিলভার কালার মতো উপরের প্যাটার্নটা একেবারে চকচক করতেছে, দেখলেই বোঝা যায় যে জিনিসটা একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস। আর এটা দেখি টেরো জিপিতে ইনস্টল করব, তবে টেরো জিপিতে থাকে মেনলি এইভাবে থাকে, এটা উপরের দিকে থাকে এবং এটা নিচে থাকে। এটা ঘুরাইয়ে এইটা উপরের দিকে দিয়ে দেবো আর এটা নিচের দিকে দেবো, যেন এই যে অয়েল অয়েল সিল যেটা দেখতেছেন অয়েলটা যেন নিচের দিকে থাকলে লিকেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু উপরের দিকে থাকলে সম্ভাবনা কম থাকে। এই কারণে এক বড় ভাই সাজেস্ট করলো যে তুমি এটা এই উপরের পার্টটা নিচে লাগাবা, নিচের পার্টটা উপরে লাগাবা, জাস্ট একটু মডিফাই করে নিচেরটা উপরে দিতে হবে, উপরেরটা নিচে দিতে হবে, দিয়ে তেরো জিপির মাথার থেকে নিয়ে এটা লাগাই ফেলতে হবে। দেখে আপনাদেরকে লাগানোর ভিডিও দিব।
লেদের ওয়ার্কশপে চলে আসছি, এটা চকরিয়াতে। লেদটা অনেক ভালো, বোরিং টোরিংয়ের কাজ টাজগুলো খুব করে, মানে মোটামুটি মোটরসাইকেলের যত ধরনের কাজ আছে বা সিএনজির ইঞ্জিনের যত কাজ আছে এরা করে। তো প্রথমে মনোটনের এই দুইটা মাথা কেটে ফেলানো হচ্ছে, দুইটা কেটে ওই তেরো জিপির যে দুইটা আছে এই দুইটা মাথা এখানে ইনস্টল করতে হবে। শুধুমাত্র আমরা একটু সিস্টেম করে ঘুরাই দিব, নিচেরটা উপরে উপরেরটা নিচে, এই পজিশনে আর কি করব। তো উনি খুব সুন্দরভাবে করতেছিল, দেখাই দিচ্ছিলাম যে ভাই এই সোজা এইভাবে করেন। যাক উনি ওইভাবে দুইটা কাটা হয়ে গেছে, জিক্সারে দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে। এখন ওই যে তেরো জিবি যেটা অরিজিনাল আছে ওই দুইটা কাটা হচ্ছে এবং এরপরে আমরা এটাকে ওয়েল্ডিং করে দিলাম। ওয়েল্ডিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারো চারপাশে ওয়েল্ডিং করে দিছি যেন একেবারে জিনিসটা ভালো থাকে। আর ওয়েল্ডিং করার সময় একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই যে বুশটা আছে রাবারের, এই বুশটা হয়তো বের করে নেবেন, আর তা না হলে কিন্তু ভেতরে গলে যেতে পারে, একটা রিস্ক থেকে যায়। এই কারণে আমরা এটা প্রথমে বের করে নিয়েছিলাম এবং ওয়েল্ডিং করার শেষে এটাকে আবার ওই বুশটা ইনস্টল করে দেওয়া হয়েছে। এই এই জিনিসটা আপনারা একটু মাথায় খেয়াল রাখবেন এবং সুন্দর করে ওয়েল্ডিং করে নেবেন চারপাশে। দেখেন ওয়েল্ডিং করা শেষ, আমি আবার গ্যারেজে নিয়ে চলে আসছি। আর এটা হলো শাহিন ভাই, চকরিয়া ব্রিজের পাশেই ওনার এই ইয়ে সার্ভিস সেন্টার। বাজাজের যত ধরনের গাড়ি এবং বাজাজের জন্য উনি সুনামধন্য একজন লোক বাজাজের গাড়ির জন্যে, এবং তার হাতের কাজগুলো অনেক ভালো, পয় পরিষ্কার এবং খুব সুন্দর গোছালো। তার কথা বলার ধরন, তার ব্যবহার, প্লাস গাড়ির সার্ভিসিং সব কিছুই অ্যাভারেজ ভালো লাগে এবং উনি দীর্ঘদিন বাজাজে জব করছে। যাই হোক, এটা লাগানো যেহেতু একটু মোটা, প্রথমে ঢুকানোর জন্য খুব কষ্ট হচ্ছিলো, পরে চ্যাসিস থেকে নিচের অংশ খুলে তারপরে এটা ঢুকানো হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ওই যে নাট বোল্ট আটকানোর চেষ্টা চলতেছে এবং একটু জোরাজোরি অনেক মানে জোর জামালা করে আর কি ঢুকানো লাগছে আর কি। তো যাই হোক, ওইটা ইনস্টল করে ফেললাম। ইনস্টল করার পরে নাট বোল্টগুলো, চ্যাসিসগুলো সব টাইট দিয়ে নিলাম। এখন আপাতত আমার মনোশকের কাজ শেষ। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।